Welcome, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর সকাল সকাল ধনেপাতা নিতে চলে এসেছি। ছাদ বাগানে ধনেপাতা হয়েছে আর রান্না করতে করতে সেটাই নিতে চলে এসেছি। এই রকম যে আনন্দ, যে রান্না করতে করতে ধনেপাতা নিব, এই আনন্দ শুধু ছাদ বাগান করলেই পাওয়া যায়। আর ব্যালকনিতে একটু জায়গা থাকলেও ধনেপাতা করা যেতে পারে। আমার এই যে ধনেপাতা লাগানো আছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ছেঁড়া বাক্সের মধ্যে। আর একটু দেখো আমার যে জবা গাছটা এখন বেশ ভালো কুড়ি হয়েছে। সকালে এসেছি খুব তাড়াহুড়াতে, তো একটু ছাদ বাগানটা দেখছিলাম। কুন্দ ফুলগুলোও অনেক হয়েছে, পুজোর ফুল বেশ ভালোই পেয়ে যাব। সাদা ফুল ছাড়া তো পুজো ভালো লাগে না। আর এই যে দেখো আরও ধনে পাতার যে চারা বেরিয়ে গেছে, ব্যাস। তারপরে আবার চলে এসেছি একটা অনলাইনে গ্রো ব্যাগ অর্ডার করা হয়েছিল, সেটা আনপ্যাক করতে। তো কাঁচি দিয়েই কাটছিলাম, এক হাতে একটু কাটতে অসুবিধা হচ্ছিল, তাই অফ ক্যামেরাতে এটাকে একটু কেটে নিই। আর দেখো গ্রো ব্যাগ আমি না কিনলেও হয়তো এটা এখনই কিনছি, কিন্তু তাছাড়াও আমি অনেক চাষ করেছি এই ছাদ বাগানে বস্তাতে। তো গ্রো ব্যাগটাও কিনছি এখন একটু একটু করে, কারণ বস্তাটা এক বছর চলে আর সেই জন্য বারবার চেঞ্জ করতে হয় বলে এটা আমি কিনেছি। এটাও যে একদম দীর্ঘস্থায়ী হবে সেটাও না, তবে অনেকটা হয়তো বছর চলতে পারবে, পাঁচ ছয় বছর তো গ্রো ব্যাগ চলবে। তো সেই জন্যই এটা কেনা। তাছাড়া যদি আমরা চাই এরকম বস্তাতেও করতে পারি, সেটাও আমার বাগানে অনেক জায়গায় বস্তাতে চাষ আছে। তো যখন যেটা পাই সেটাই করি, একটু একটু করে নতুন কিছুও ট্রাই করি খাটনি কমানোর জন্য। আর এই যে টমেটো গাছটার কাছে চলে এসেছি, কারণ আমাকে একটু একটু করে তো গরমের সবজি লাগানোর জন্য জায়গা করতে হবে, মাটি তৈরি করতে হবে। তো টমেটো গাছটার যে টমেটোগুলো অনেকটাই হয়ে গেছে পুষ্ট, আর সেটাই দেখছিলাম। আর কি কি জায়গায় কোন কোন গাছটা মানে একটু খালি করা যেতে পারে সেটা একটু দেখছিলাম, কারণ ছাদ বাগানে তো মাটি কম, জায়গা কম, তো বারবার করে এই যে শীতের পরে এই যে এখন গরম, তো এখন তো চেঞ্জ হবে, নতুন মাটি তৈরি করতে হবে। তো এই কাজটা করার জন্য আমাকে এই গাছটা একটু তুলে ফেলতে হবে, কারণ আমার একটু মাটিও লাগবে। আমার একটা জবা গাছ আছে, সেই জবা গাছে একটু মাটি দিতে হবে।
এখন তো জবা ফুল ফুটতে শুরু করবে, তো সেই জন্য আমি এভাবেই অনেক সময় করি। কারণ এই যে দেখো টমেটোটা প্রায় অনেকগুলোই হয়ে গেছে, তো একটু কাঁচা পাকা টমেটো খাওয়াই যেতে পারে, আর এটা গাছ থাকলেই সম্ভব হয়। সেজন্য আমি আজকে কিছুটা এখান থেকে পুরোপুরি যেটা খুব কাঁচা আছে সেগুলো না তুলে অনেকটাই তুলে নিচ্ছি। এগুলো মোটামুটি পুষ্ট হয়ে গেছে। আর গাছটাকে তুলে দিব আজকে। গাছটাকে তুলে দিব বলতে অন্য একটা জায়গায় লাগিয়ে দিব, পুরোপুরি তুলবো না। তো এই দেখো একটু কাঁচা টমেটো নিলাম, কাঁচা টমেটো তো খাওয়া হয়নি। আর এই যে বস্তার মধ্যে অনেক পালং শাকও হয়েছে, তো পালং শাকগুলোর শীষ হয়ে যাচ্ছে, সেজন্য পালং শাকগুলো তুলেই ফেলছি, শাক খাওয়া যাবে। তো এগুলোকে পুরোই গোড়া শুদ্ধ আমি তুলে নিচ্ছি। আর পালং শাক তো অনেক লাগিয়েছি, বীজ ছড়িয়েছি, অবশ্যই পাওয়া যাবে। আর প্রচুর পালং শাকের গাছ আছে, তো সেই জন্য এই বেডটাকে আমি তুলেই ফেলছি, কারণ আমার একটু মাটি তো লাগবে, আর আমার আলাদা করে এক্সট্রা মাটি এখন আর নেই। তাই জন্য এখানে ওখান থেকে কোন টবটা খালি হচ্ছে সেটা দেখে একটু চেষ্টা করছি যে মাটি কালেক্ট করার। তো প্রচুর গাছ এখানে লাগানো আছে, তো সেজন্য কিছুটা খালি করছি, কিছুটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। যেমন টমেটো গাছটা তো অন্য একটা টবে দিয়ে দিব, মাটি শুদ্ধই তুলবো, কিছুটা মাটি থাকবে, যাতে করে যে টমেটোগুলো আছে সেগুলো কিছুদিনের মধ্যে পুষ্ট হয়ে যায়। আর নিচের দিকে অনেকটা মাটি আছে যেগুলোকে আমরা মানে আমি জবা গাছে দিয়ে দিতে পারবো। তো এই জন্যই যেহেতু জবা গাছটা এখন বা ফুল দিবে, তো দেখো অনেকটাই মাটি নিয়ে এটা তুলে দিচ্ছি। আর এই যে এখানে একটা ভাবছিলাম প্রথমে এখানেই দিব, কারণ ডিসেম্বরি ফুলের গাছে এখন আর ফুল ফুটছে না, তো এই গাছটাও তুলে দিব। আর এই যে ব্যাগটার মধ্যে, এটা একটা ব্যাগ, এই ব্যাগটার মধ্যে ওটা লাগিয়ে দিব, কিন্তু পরে আমি অন্য জায়গায় ওটা দিয়েছি। এই যে গাছটা তুলে দিব। আর এই যে দেখতে পাচ্ছ পুরো মাটি শুদ্ধ এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিব। আর এটা করার পরে আমি যে পালং শাকগুলোর গোড়াগুলোকে এখানেই পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাঘরে নিয়ে যে পরিষ্কার করার চাইতে এখানেই এগুলো পরিষ্কার করে একদম রান্নাঘরে নিয়ে যাব। তো সেই কাজটা এখানে করে নিচ্ছি। আর এই যে দেখো টমেটোর গাছটা, যে ডিসেম্বরি ফুলের গাছটা তুলে নিলাম, তারপরে এটা এরকমভাবে লটকে গেছে, কারণ এটা সাপোর্ট নেই, তো এটাকে একটু সাপোর্ট দিয়ে দিব একটা লাঠি দিয়ে। আর তারপরে এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা একটা বস্তাতে তৈরি, আর এর মধ্যে প্রচুর সবজির খোসা দিয়েছিলাম আর বাগানে যে ডালপালা যেগুলো ছিল সেগুলো দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছো কতগুলো ডালপালা এরকমভাবে, যেগুলো এখনও ডিকম্পোস্ট হয়নি। তো এগুলো আবার ব্যাগের বা যে গ্রো ব্যাগগুলো আছে তার নিচের দিকে দিয়ে দিব। আর এই যে সেই জবা গাছটা, যেটাতে আমার প্রচুর মানে বড় গ্রো ব্যাগ বলে এটাতে প্রচুর মাটি লাগছে, আর এটা অনেকটা বড়ই জবা গাছটা, তো একটুখানি মাটি এর মধ্যে আমার লাগবে। তো অনেক দিন থেকেই ভাবছি যে একটু মাটি দিতে হবে, কিন্তু এদিক ওদিক থেকে কালেক্ট করতে পারছি না। তা আজকে এখানে মাটি দিয়েই দিলাম, কারণ প্রচুর জবা ফুল ফোটে এখানে। আর এই যে যেহেতু মাটিটা দিয়েছি, তো কিছুটা গ্রো ব্যাগে তো জায়গা আছে আশেপাশে, তো এই যে বীজগুলো রেখেছিলাম, এটা হচ্ছে কলমি শাকের বীজ। তো কলমি শাকের বীজগুলোকে ওই মাটিতে ছড়িয়ে দিব। যেহেতু অনেকটা জবা গাছের গোড়াতে জায়গা আছে, তো সেই জায়গাটাও কাজে লেগে যাবে। আর এই যে বীজগুলো দেখো, একটা বীজের মধ্যে চারটে করে এরকম বীজ আছে। এগুলো শুকিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে ছড়িয়ে দিব। এমনিও কলমি শাক আমার আছে লাগানো, ডাল থেকেও হবে, কিন্তু বীজ যেহেতু হয়ে গেছে তো সেগুলো থেকেও কিছুটা গাছ করা যেতে পারে। তো এই যে অনেকগুলোই বীজ এখানে ছড়িয়ে দিলাম। তো একসঙ্গে জবার গাছের গোড়াতে মাটিও পেয়ে গেল, আর এই মাটির মধ্যেই কলমি শাকও লাগানো হয়ে গেল। তা একসঙ্গে দুটো কাজ আমার হয়ে গেল, দুটো জিনিস লাগানো হয়ে গেল। আর এইবার দেখো, কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম লঙ্কা গাছটা কেমন হয়ে গেছিল, ডালপালা ছেটে দিয়েছিলাম, সেটাতেও সুন্দর ফুল ফুটে গেছে। আর এর সঙ্গে যে পালং শাকগুলো দেখো কি সুন্দর হয়েছে। এইরকমই পালং শাক অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি, যেগুলো একটা একটা করে হয়েছে, পাতাগুলো কি বিশাল। এটাতে কিছুই দেওয়া হয়নি, সবজির খোসাতেই কিন্তু এত সুন্দর। এই যে দেখছো গ্রো ব্যাগের মধ্যে সবকিছু সবজির খোসাতেই হয়েছে। উপরের দিকে অল্প একটু হয়তো দুই তিন মুঠ হয়তো গোবর সার দিয়েছি, খুবই কম। তো আজকে এই যে পালং শাকগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ হচ্ছে পালং শাক তুলবো, পালং শাকের একটু ঘন্ট করব। তো প্রচুর জায়গায় আমার পালং শাক আছে, এত শাক আমার লাগবে না, তবে যেগুলো খুব বড় বড় হয়ে গেছে সেই পাতাগুলোকেই একটু কালেক্ট করে নিব। আর আগে যে ওই আগের দিনে বিকেলবেলা যে গাছটা তোমাদের দেখালাম একটু আগে, সেটা বিকেলবেলা করেছিলাম আগের দিনের। তো সেখানেও তো একটু পালং শাক তুলেছিলাম কালকে, আর আজকেও অনেকটা পালং শাক তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে, পাতাগুলো বিশাল বড় হয়েছে। তো এই পালং শাক তুলে নিয়ে আজকে রান্না করব।
এই গোড়াগুলোকে রেখে দিলাম, যদি আরও কিছুটা পাতা পাওয়া যায়। শীত তো এখনো আছে, সেজন্য পালং শাক থেকে কিছুটা তো পাওয়া যেতেই পারে। তো এই দেখো টমেটো, পালং শাক মোটামুটি আমার তোলা হয়ে গেছে। আর এইবার ধনে পাতা নিব। প্রথমে যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম ধনে পাতা তুলছিলাম, সেটা তো কালকের দিনে ছিল, এটা আজকের দিনের ভিডিও। ধনে পাতা তো আমাদের রোজই লাগে, আর প্রত্যেক দিনই অল্প অল্প করে তুলে নেওয়াই ভালো, টাটকা টাটকা খাওয়া যায়। তো এখন একটু বেশি করে তুলে নিচ্ছি, রান্নাতে এখন দিব, আবার রাত্রেও যদি কিছু রান্না করি তো সেজন্য একটু বেশি করে তুলে নেব। আর ধনে পাতা শীতকালে ধনে পাতা ছাড়া তো ভাবাই যায় না, তো তোমরাও এরকমভাবে ধনে পাতা করে নিতে পারো। আর এরপর চলে এসেছি কিছু যে রান্নাঘর থেকে যে সবজির খোসা টোসা এগুলো নিয়ে এসেছি, সেই খোসাগুলোকে এইখানে দিয়ে দিলাম। আর এই যে জলটা আছে, এটা হচ্ছে সোয়াবিনের সেদ্ধ জল, সেটাও আমি কালেক্ট করে নিয়েছি। তো এরকম কিছু সেদ্ধ জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জলও নিয়ে আমি ছাদে চলে আসি অনেক সময়, যতটা পারি, সব সময় আনতে পারি না, যতটা পারি। আর এই যে কালকে কিছুটা মেথি শাক যে সবগুলোই তুলে নিয়েছিলাম, যেহেতু তিনবার তোলা হয়ে গেছে, তো গোড়া শুদ্ধ এগুলোকে তুলে নিয়ে এটা গ্রো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এটা গ্রো ব্যাগ বলতে আমার যে বাড়ির যে ব্যাগ হয়, সেই ব্যাগটা যেহেতু ছিঁড়ে গেছে, সেই ব্যাগটাকে গ্রো ব্যাগ তৈরি করে নিয়েছি। তো এভাবে আমরা বাড়িতেই যে জিনিসগুলো আছে সেগুলোকেও কাজে লাগিয়ে এই গাছ লাগাতে পারি। তো দেখতে পাচ্ছ আমার যেখানে মাটিটা মাটিটা নিলাম যেখান থেকে, সেটাও জলের বোতল কেটে তৈরি করেছি। তো এরকমভাবেও তোমরা বাড়িতে যে জিনিসগুলো ফেলে দিচ্ছ সেগুলোকে বোতল বলো, বস্তা বলো, ব্যাগ বলো, এইসব জিনিসেও তোমরা মাটি দিয়ে সবজির খোসা দিয়ে চাষ করতে পারো। বাইরে থেকে যে খুব বেশি জিনিস কিনতে হবে তেমন কিছু নয়, অল্প একটু গোবর সার কিনে নিলে একটু ভালো হয়। আর তাছাড়াও তোমরা সবজির খোসাকে পচিয়ে সার বানিয়েও এটা সবজি করতে পারো। তো আমি তো এইভাবেই সবজির খোসাকে নিচের দিকে বেশিরভাগ দিয়েই উপরের দিকে অল্প একটু মাটি দিয়ে গাছ লাগিয়ে দিই। আর যদি একটু গোবর সার থাকে তো গোবর সার দিয়ে দিই, আর না হলে এই মাটিতে একটু বীজ ছড়িয়ে দিলে সেটা অঙ্কুরোদ্গম হয়ে গেলে সুন্দর সবজির খোসার জল কিছুদিন পর পর দিয়ে দিলে সুন্দর তোমরা সবজি পাবে। সেজন্য বাইরে থেকে সবসময় কিনেই যে করতে হবে তা না, তবে যদি পারো তবে করতে পারো। আর এই করতে করতেই আমি চলে এসেছি একটু সজনে গাছের কাছে, কারণ সজনে গাছে তো প্রচুর ফুল হয়েছে, দেখো দেখতেও ভালো লাগছে। আর এই কারণেই এসেছি, কারণ এখানে দুটো ভীমরুল, কালো ভীমরুল ঘোরাফেরা করছে, আর এরা পলিনেশনের কাজ করছে, প্রাকৃতিক পলিনেশন। তো দেখতেও খুব ভালো লাগছে, তো ক্যামেরাবন্দি করে নিলাম এদেরকে, কি ভালো লাগছে দেখতে। তো দুপুরবেলা কাজ করলে এইরকম ভীমরুল, মৌমাছি, প্রজাপতি এদেরকে দেখা যায়। তো বাগানে এরকম যদি ফুল, ফল, সবজি এরকম থাকে তো এইসব জিনিস তো আমরা ফ্রিতেই দেখে নিব। তো দেখো ব্যাগটা, যে গ্রো ব্যাগটা তৈরি করছিলাম তার উপরে অল্প করে, একদম খুবই অল্প করে একটু গোবর সার দিয়ে দিলাম। আর এই ব্যাগটার মধ্যেই আমি মাটিটা তৈরি করেছি, সঙ্গে সঙ্গে আরও তিনটা ছোট ছোট আটার প্যাকেট নিয়ে এসেছি। যে আটার প্যাকেটটার মধ্যেও নিচের দিকে বাগানের যে ওয়েস্ট, সেগুলো, যে ডালপালা মাটি সেগুলো ভরেছিলাম, সেটা তো তোমরা শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলোর মধ্যে অল্প অল্প করে মাটি ভরে দিলাম। আর এর মধ্যে কিছুটা গাছ লাগিয়ে দিব। গাছ বলতে আমার নয়নতারা ফুলের গাছ, অনেকগুলো চারা বেরিয়েছে, আর সেই চারাগুলোকে একটু একটু করে বসাতে হবে, কারণ গরমের সময় নয়নতারা ফুলটা বেশ সুন্দর হয়। আর এই নয়নতারা ফুলের চারা পেতে তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে, এই জন্য তোমাদেরকে নার্সারি থেকে কেনার দরকার নেই। আর প্রচুর চারাও হয়েছে। আর যে বস্তাটা, যে ব্যাগটা আছে, গ্রো ব্যাগ তৈরি করেছি, তো তার মধ্যে আমি একটু টমেটোর চারা লাগাবো। এখনও টমেটোর চারা লাগানো যাবে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, দেখা যাক হয় কি না। তো এখন তো লাগিয়ে দিই যতটুকু পাওয়া যায়। এই যে তিনটে চারা, চারা যখন ফ্রিতে পাওয়াই যাচ্ছে তাহলে কেন ছেড়ে দিব, তো সেই জন্য এই জায়গাটায় লাগিয়ে দিলাম। আর এই যে নয়নতারা ফুলের গাছ, এগুলো আমি বীজ থেকে করেছি, একটু অন্য ধরনের ফুল যেগুলো কালারগুলো খুব সুন্দর, সেই বীজ থেকে আমি করেছি। একটা রানী কালারের হাইব্রিডের বীজ ছিল। আর কিছু কিছু গাছ এমন হয় যে ভেতরের দিকে একটু সাদা মতো হয়ে যায় রানী কালার ভেতরে, সেই সব বীজগুলো দিয়ে এগুলো করেছি। তো লাগানো হয়ে গেল। আর কিছুদিন আগে তোমাদের সঙ্গে এই যে তারাগাঁদা ফুলের গাছগুলো লাগানো দেখিয়েছিলাম কৌটোর মধ্যে, তো দেখো এখন ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছু তারাগাঁদা ফুলের চারা এখানে ওখানে হয়ে গেছে, তো সেগুলোকেও লাগিয়ে দিব ভাবছি। কারণ তারাগাঁদা আর নয়নতারা এইসব গরমেরই ফুল, তো এগুলো তো আমি ফ্রিতেই পেয়ে যাচ্ছি। একবার লাগানোর পর বীজ থেকে এগুলো অনেকবারই পাওয়া যায়, তো এগুলোকেও লাগিয়ে দিচ্ছি। এগুলো তো খুব কম যত্নেই হয়ে যায়। তো এরকমভাবে খুব কম খরচেই কিন্তু তোমরাও তোমাদের বাগানকে সাজিয়ে দিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ এই টবের মধ্যে কিন্তু পর্তুলিকা ফুলের গাছ আছে, এগুলো কিন্তু ফ্রিতে খুব কম যত্নেই হয়ে যায়। তো এভাবেই করো, খুব কম খরচে বাগান আমিও করছি আর খুব ভালো লাগছে এভাবে করতে। আর নিয়ে এসেছি আরও কিছু সবজির খোসা টোসা, যেগুলো দিয়ে বস্তার মধ্যে গ্রো ব্যাগে আরও কিছু বেড তৈরি করছি। তো এই এই তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। টাটা।